আপনাদের জামাত ইসলামের কমের পক্ষে দুইটা গাধা, এই দুইটা গাধাকে না থামালে এরাই হবে আপনাদের পতনের কারণ। একটা হলো আমিরের শয়তান আমির হামজা, আর একটা হলো পাগলা তারেক মনোয়ার। কি ফিতনা বর্তমানে চলতেছে, হায় হায়! একটা ভোট পাওয়ার জন্যে, সামান্য এক ভোট পাওয়ার জন্যে মুসলমান টুপিওয়ালারা হিন্দুদের বাড়িতে পূজাতে যাচ্ছে। কথা করছেন না কেন? কি পাওয়ার জন্য বাবা? একটা ভোট, একটা ভোট ভিক্ষা পাওয়ার জন্যে। অথচ আল্লাহর বন্ধু বললেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতের সাথে অনুসরণ করবে তার সাথে তার হাসর নাসর হবে। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করেন, এরা যে আজকে যে এই হিন্দুদের পূজা পার্বণে যাচ্ছে, বাংলাদেশে যে হুজুরকেরা বড় হুজুর মনে করে, বাংলাদেশে যে হুজুরকেরা বড় একেবারে মুফাসসিরে কোরআন, আমি আলহামদুলিল্লাহ আমি বলতেছি, তাহলে মুফাসসিরে কোরআন যে বড়টা ফতোয়া দিছে, এই ফতোয়াটা তো মানে চলা দরকার। কথা কন না কেন? বড় হুজুর ফতোয়া দিয়ে গেছে, যারা পূজা পার্বণে যাবে এরা হিন্দুত্ববাদ, এরা মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন তোমার ফতোয়ায় তো হয় তুমি ভালো, নয় তোমার ফতোয় তোমার হুজুরের ফতোয় হয় তুমি মুসলমানিত্ব খারিজ, নয় তোমার ফতোয় তোমার হুজুর খারিজ। কোনটা আগে নিজেরাই মিউচুয়াল করে নাও, ঠিক না বেঠিক বলেন? সামান্য এক ভোটের জন্য পাগলামি করো না বাবারা। মনে রাখবেন, আমার হিন্দুত্ববাদ নয়, আমার সংস্কৃতি হবে আল্লাহ এবং নবী অলিদের সংস্কৃতি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহ এবং নবীজির সংস্কৃতিকে যারা বুকে ধারণ করবে, লালন করবে, তারা হয়ে যাবে আল্লাহওয়ালা। আল্লাহু আকবার বলবেন না? কালিমার ভেতরে পর্যন্ত তারা, আমার কাছে আজকে খবর এসেছে, কালিমার ভেতরে পর্যন্ত তারা পরিবর্তন করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জিতবে এবার দাঁড়িপাল্লা। নাউজুবিল্লাহ কন না? এই কথা যদি কেউ বলে থাকে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর শপথ করে বলছি, যদি কেউ বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে দিয়ে যদি বলে জিতবে এবার দাঁড়িপাল্লা, এ একবারে মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে কালিমাকে অবমাননার দায়ে, কালিমাতুত তয়্যিবাকে বিকৃত করার জন্য সে বেঈমান হয়ে গেছে। সে মুসলমান নয়, এ মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে গেছে। কথা বলেন না কেন? বাদশাহ আকবরের নাম শুনেছেন আপনারা? বাদশাহ আকবর কি করেছিল বাবারা? বাদশাহ আকবরের কাজ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে বাদ দিয়ে লাগাইছিল আকবর খলিফাতুল্লাহ। নাউজুবিল্লাহ কন্যা। সেই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি বীর সিংহের মতো দাঁড়িয়ে গেলেন, রে বাদশাহ আকবর, আপনি যতই বড় কিছুই হন না কেন, আপনি যত বড়ই এই সাবকন্টিনেন্ট ভারত, পাকিস্তান, বাংলাদেশের যত বড় আপনি খলিফা দাবি আর বাদশাহী দাবি করেন না কেন, আপনি যেহেতু আমার এই কালিমার ভেতরে বিকৃত করেছেন, আপনি মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে গেছেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় আপনাকে আমাকে ভেতরে স্পিরিট জাগ্রত করে দেখেছেন। রে দুনিয়ার মানুষেরা, মানুষেরা, কেউ যদি কালিমাতুত তাইয়্যিবার ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ রেখে মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে যদি আকবর খলিফাতুল্লাহ লাগায়, জিতবে এবার দাড়ি পাল্লা লাগায়, এরা একই কাতারে একই সাথে একই সাথে আকবরের সুন্নত হিসেবে এরা আকবরের সাথে হাসর নাসর হবে। এরা আল্লাহ এবং নবী ওলিদের সাথে হাসর নাসর হওয়া সম্ভব নয়। এই জন্য বাবারা আমার পায়ে হাত দিয়ে বলছে, যারা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাড়ি পাল্লা, আপনি যদি এই কথা যদি তওবা না করেন প্রকাশ্য দিবালোকে, আপনার বিবি আপনার কাছে হারাম, আপনার বিবি তালাক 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 তালাক, 100 বার আমি ফতোয়া দেব, আপনার বিবি আপনার কাছ থেকে বায়ান তালাক অটো হয়ে গেছে। কেন আপনি কালিমাকে বিকৃত করেছেন? কথা কন না কেন? কালিমাকে বিকৃত করার কারণে আপনার বিবি আপনার কাছ থেকে তালাক হয়ে যাবে। সুতরাং কিসের আপনি সরকারি, আপনি কি বলেন রাষ্ট্র কায়েম করবেন আর সংসদে যাবেন, আপনার তো মুসলমানিত্বই নাই। এই জন্য পায়ে হাত দিয়ে বলছে আগে মুসলমানিত্ব হাসিল করেন। প্রকাশ্য দিবালোকে এসে তওবা করতে হবে যে আমি যে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে বা দাঁড়িপাল্লা, এটা যারা বলেছে প্রকাশ্য দিবালোকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। ভবিষ্যতে এই কথাগুলো যেন আর রিপিট না হয় সেদিকে এনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন পায়ে হাত দিয়ে বলছি, আপনাদের আমাদের সাথে আপনাদের কোনো বিরোধ নাই, কিন্তু আপনারা যে কথাগুলো, যে প্রোডাকশন দিয়ে কথা বলান, এই প্রোডাকশনগুলো এমনও কিছু কথা বলে যার কারণে আপনাদের দল আজকে মাটির সাথে মিশে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেটি? এদের দল কিন্তু আস্তে আস্তে যে সুন্দর একটা পজিশনে উঠেছিল, আজকে কিন্তু তাদের পজিশন অনেক নিচে চলে গেছে কিছু কিছু পাগলার কারণে। আমি বলেছি যে ঊর্ধ্বতন মাসায় আপনারা যারা রয়েছেন, বিশেষ করে ঊর্ধ্বতন ওলামা ইকরাম যারা রয়েছেন, আপনাদের জামাত ইসলামের কমের পক্ষে দুইটা গাধা, এই দুইটা গাধাকে না থামালে এরাই হবে আপনাদের পতনের কারণ। একটা হলো আমিরের শয়তান আমির হামজা, আর একটা হলো পাগলা তারেক মনোয়ার। কথা কন না কেন? এই দুইটাকে না থামালে বিশ্বাস করেন জামাত ইসলাম যা একটু ভোট পাইতো এই দুইটার কারণে ফেল করবে। হয়তো বলবেন যে হুজুর এটা কেমন করে বলতেছেন, মানে এদের বক্তব্যটা এমন টাইপের বক্তব্য হচ্ছে যে শিক্ষিত সমাজ যারা, আলেম ওলামা বাদ দিলাম, শিক্ষিত সমাজ যারা, তারা এদের কথা মেনে নিতে কষ্ট হচ্ছে। কয় এই কিছুদিন আগে বলল যে ঢাকা ভার্সিটির একটা আপনার হলে নাকি আজান হতো না, সাথে সাথে মসজিদ জায়গা উঠছে, কয় কি বলে 16 বছর আজান হয়নি, আমি নিজে আজান দিছি। সুবহানাল্লাহ বলবেন না? মিথ্যা প্রমাণ করে দেওয়ার পর উনি বলতেছে আমার তো ভুল হয়ে গেছে, আমি ভুলে কথা বলতেছি। তোমার এত ভুল হয় কেন? কথা বলেন না কেন?
তোমার এত ভুল কেন? তোমাদেরকে কথা বলতে হবে এখন সাবধানতার সাথে, স্লিপ অফ টাং পর্যন্ত করা যাবে না। সেখানে তুমি একবারে বড় একটা ডাহা মিথ্যা কথা বলতেছ অকপটে মানুষের সামনে। মানুষেরা চিনে গেছে যে টুপি মাথায় দিয়ে এরাও পূজার মণ্ডপে যখন যাওয়া শুরু করেছে, জনগণের সামনে প্রকাশ হয়ে গেছে এরা ক্ষমতা পিপাসু, এরা ক্ষমতা পিপাসু, এরা ক্ষমতা পিপাসু। এরা আল্লাহ এবং নবীর জন্য, আল্লাহ এবং নবীর জন্য, আল্লাহ এবং নবীর জন্য ময়দানে কাজ করতেছে না, এরা ক্ষমতা দখলের কাজ করতেছে। সুতরাং সাবধান হয়ে যান বাবারা, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, এটাই সাবধানতার আমাদের শেষ সময়। এই সময় যদি আমাদের নিজেদেরকে আমরা কন্ট্রোল না করতে পারি, এটাই হবে আমাদের পতনের কারণ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সকল বলেন আল্লাহুম্মা আমিন।